আসসালামু আলাইকুম। পলাশী প্রান্তরের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটা হলো রুম হিটার। বর্তমান পরিস্থিতিতে রুম হিটার একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি জানি না আপনারা কবে ভিডিওটি দেখছেন। এখন 2020 সালের ঠিক শেষ পর্যায়ে, নভেম্বর মাস। এই করোনাকালীন পরিস্থিতির কারণে রুম হিটারটা খুবই খুবই প্রয়োজন হয়ে পড়েছে। অনেক চিন্তাবিদ যারা এই করোনা নিয়ে চিন্তা ভাবনা করেন, তারা বলছেন যে এবার শীতকালে রুম হিটার, গিজার এগুলার খুবই প্রয়োজন। তো যাই হোক, আমি সেদিকে যাব না। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটা রুম হিটার। এই রুম হিটারটা এটা দেখানোর কারণ হলো এটা কিন্তু অন্যান্য আর পাঁচটা রুম হিটারের মতো না, একটু ভিন্ন ধাঁচের। একটু দেখেন, দেখতেও কিন্তু একটু আলাদা। এটা ক্যানকা কোম্পানির, দেখতেও আলাদা। হ্যাঁ, দেখেন বিশাল একটা বডি, বডির উপরে কি যেন একটা দেখা যায়। এই যে, তো এইটার বৈশিষ্ট্য হলো এটা লাইটের মাধ্যমে রুম গরম করবে, লাইটের মাধ্যমে। আসলে এটা লাইটের নাম হচ্ছে হ্যালোজেন লাইট। এই হ্যালোজেন লাইটের মাধ্যমে রুমটা গরম হবে, সাধারণ লাইট না। নর্মালি একটা রুম হিটার গরম হয় হিটারের মাধ্যমে। তো এটা গতানুগতিক ধারা থেকে একটু বেরিয়ে এসে অনেকের ধারণা যে এই রুম হিটারটি একটি স্বাস্থ্যসম্মত, কারণ এটা কয়েল গরম হচ্ছে না, লাইট গরম হয়। আপনারা জানেন যে লাইট গরম হইলে এটা আসলে লাইট যদি গরম হয় তাহলে সাইড এফেক্টের কিছু নাই। আপনার ঘরে যে লাইট থাকে সেই লাইটটা তো আপনি চালান, লাইটে তো কোনো সাইড এফেক্ট নাই। তো এই হ্যালোজেন লাইটের মাধ্যমে রুম গরম হবে, এটাও কোনো সাইড এফেক্ট হবে না ইনশাল্লাহ। নবজাতক শিশু, বৃদ্ধ, সবাই এটা ব্যবহার করতে পারবে এই রুম হিটারটা। আমি একটু কাছ থেকে দেখাই। এটা Canca company, made in China, বাংলাদেশে বেশ পুরনো। দেখাই, এটা আপনার খুবই ভালো একটি রুম হিটার। বাজারে অনেক রুম হিটার আছে, তার মধ্যে এটি একটি আমার ভালো লাগছে বেশ, যে হ্যালোজেন লাইটের মাধ্যমে রুম গরম হয়। তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে রুমটা গরম হয়, রুম গরম হওয়ার সিস্টেমটা কি বা এটা কিভাবে চালাতে হয়। একটু দেখেন, এখানে একটা বাটন আছে, এটা সুইচ, এটা একটু বাম সাইডে ঘোরাই দিতে হবে। হ্যাঁ, ঘোরাই দিলে এই যে আলো জ্বলে উঠেছে, দেখেন কত সুন্দর একটা আলো।
আলো জ্বলছে। হ্যাঁ, এই যে আলো জ্বলছে, তো আলো জ্বলছে কিন্তু একটা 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 বাল্বে 400 ওয়াট, তার মানে এখন 400 ওয়াট রান আছে। আচ্ছা, যখন আপনি আরেকবার এভাবে ঘোরাই দেবেন, আর একটা আলো জ্বলবে, তার মানে আর একটা আলো মানে আরো 400 ওয়াট যোগ হলো, তার মানে টোটাল 4 দুগুণে 8, 800 ওয়াট যোগ হলো। এবার আপনার আরো বেশি দ্রুত রুম গরম হওয়া দরকার, সেক্ষেত্রে আপনি আরো একটি লাইট জ্বালাই দেন, এই যে নিচে, তার মানে 1 2 3, তিনটা লাইট এখন জ্বলা শুরু করেছে। তো ইতিমধ্যে আমি কিন্তু গরমের আঁচটা খুব বেশি পাচ্ছি, খুবই গরম, আমার গা ঘেমে যাচ্ছে, এত গরম। তো এখন এইটা যদি আপনি ঘরে জ্বালায় রাখেন, আপনার ঘর খুব দ্রুত গরম হবে। হ্যাঁ, এবং ঘরের লাইট যদি আপনি অফ করে রাখেন, তাহলে এই আলোয় আপনার ঘর আলোকিত হয়ে যাবে। হ্যাঁ, আমি একটু দেখাই যে ঘরের লাইট যদি আমি অফ রাখি তাহলে কি হবে। এই যে দেখেন, আমি ঘরের লাইট অফ করে দিয়েছি, এখন দেখেন এটা কেমন লাগছে। তো এই হচ্ছে বিষয়। তো আর একটা অপশন আছে, এটাতে মুভিং অপশন আছে, আপনি চাইলে এটা মুভিং করতে পারেন। মুভ করে চালাইলে এটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে বেশ গরম বাতাস দেবে। এই যে মুভিং এর জন্য আপনি এটা খুব গরম, এটা ঘোরাই দেন, এই যে এবার কিন্তু মুভিং হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর করে মুভ করছে, দেখেন মুভিং সিস্টেমটা আছে, খুবই চমৎকার একটি রুম হিটার। তো যারা রুম হিটার কিনবেন ভাবছেন, তারা অবশ্যই আপনাদের সিলেকশন এটা রাখতে পারেন। এটা ক্যানকা কোম্পানির। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, নবজাতক, শিশু, বৃদ্ধ এদের জন্য কোনো সাইড ইফেক্ট নাই, এরা খুব ভালো মতো ব্যবহার করতে পারবেন। অ্যাজমার সমস্যা, অ্যাজমা রোগীরা এই ধরনের রুম হিটার ব্যবহার করতে পারবেন। আর এবার তো একটা বিশাল বিশাল প্রকোপ রয়েছে, করোনা প্রকোপ। করোনা প্রকোপ থেকে বাঁচার জন্য আমাদেরকে রুম হিটার ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাহলে আর তো দরকার নাই সাবস্ক্রাইব করার। বাস এতটুকুই। দেখতে থাকুন, দেখতে দেখতে একসময় ভালো লাগবে আমার চ্যানেলটি। যেদিন ভালো লাগবে সেদিন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের মঙ্গল কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।